Momo. For C3 from India, Mohun Bagan Super Giant. It is 8 times participation in Champions League 2, and it is a league champion in 2024 in Indian League.
ভারতে খেলতে আসছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো আল নাসের দল, কিন্তু অল্পের জন্য এই সুযোগ হাতছাড়া হলো বাংলার ফুটবল ভক্তদের। যুবভারতীর দর্শকেরা অল্পের জন্য বঞ্চিত হলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খেলা দেখা থেকে। 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের দিনে কুয়ালালামপুরে অনুষ্ঠিত হলো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর গ্রুপ বিন্যাস। যে গ্রুপ বিন্যাস নিয়ে ভারতীয় ফুটবল ভক্তদের মনে ছিল অধীর আগ্রহ এবং কৌতূহল। তার কারণ এই চ্যাম্পিয়ন্স লিগ 2-এই খেলতে চলেছে আল নাসের দল। আল নাসের দলে খেলেন সাদিও মানে, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো মহাতারকারা। আর অন্যদিকে ভারতের প্রতিনিধিত্ব করছে Mohun Bagan সুপার জায়ান্ট এবং এফসি গোয়া। তাই সম্ভাবনা ছিল প্রবল। রোনাল্ডো দলের সঙ্গে কি খেলা পড়বে Mohun Bagan বা এফসি গোয়ার? এই জল্পনা যখন চলছিলই তখনই সামনে এলো সেই গ্রুপ বিন্যাস। গ্রুপ সিতে রয়েছে Mohun Bagan সুপার জায়ান্ট আর গ্রুপ ডিতে আল নাসের। Mohun Bagan ভক্তরা রোনাল্ডোকে সামনে থেকে দেখার সুযোগ অল্পের জন্য মিস করলেও এফসি গোয়ার ভক্তরা সেই সুযোগ পেয়ে গেলেন। যদিও এর আগে আমরা জানিয়েছিলাম এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর গ্রুপ পর্যায়ের ম্যাচের অ্যাওয়ে ম্যাচগুলি সম্ভবত খেলবেন না রোনাল্ডো। কিন্তু রোনাল্ডো খেলুক বা না খেলুক, তার সতীর্থ অর্থাৎ সাদিও মানের মতো বিশ্বমানের ফুটবলাররা কিন্তু খেলবেনই। চলুন এক নজরে দেখে নেওয়া যাক Mohun Bagan সুপার জায়ান্টের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর গ্রুপ সিতে প্রতিপক্ষ কারা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
গ্রুপ সি এ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ Mohun Bagan এর গ্রুপে সবচেয়ে কঠিনতম প্রতিপক্ষ হতে চলেছে ইরানের সেপাহান এসসি। গত মরশুমের পার্সিয়ান গালফ প্রো লিগের রানার্স আপ এবং ইরানিয়ান সুপার কাপ 2024-এর চ্যাম্পিয়ন এই দল। ট্রান্সফার মার্কেট অনুযায়ী 122 কোটির এই দল যথেষ্টই শক্তিশালী। 2007 এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটের রানার্স আপও ইরানের এই ফুটবল ক্লাব। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসরের বিরুদ্ধে খেলার সুযোগ না পেলেও এই সেপাহান এফসির বিরুদ্ধে খেলে কোচ Jose Molina র ফুটবলাররা যথেষ্টই অভিজ্ঞতা সঞ্চার করতে পারবে, একথা বলাই যায়। আর এর পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে, Mohun Bagan এর জন্য সবচেয়ে কঠিন ম্যাচটি হতে চলেছে এই সেপাহান এফসির বিরুদ্ধে। ফলে অভিজ্ঞতার সঞ্চয়ের পাশাপাশি কঠিন লড়াই সামনে Mohun Bagan. এরপর Mohun Bagan এর সঙ্গে খেলবে আল হুসেন। জর্ডানিয়ান প্রো লিগের এই দল Premier League super cup champion. গতবারে ACL 2-এ শেষ 16-এ পৌঁছেছিল এই আল হুসেন দল। AFC champions league খেলার পাশাপাশি আরব চ্যাম্পিয়ন্স লিগেও দুবার অংশগ্রহণ করেছিল এই আল হুসেন। নতুন মরশুমেও শীর্ষে রয়েছে এই দল। ট্রান্সফার মার্কেট অনুযায়ী 43 কোটির দল হলেও যথেষ্টই শক্তিশালী এই আল হুসেন। রয়েছে দলে 5 বিদেশি। Mohun Bagan এর গ্রুপে রয়েছে Ahal FC. Turkmenistan higher league runners up এই দল একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং 7বার চ্যাম্পিয়ন হয়েছে তুর্কমেনিস্তানের এই লিগে। কম বাজেটের দল হলেও আহাল এফসিতে রয়েছে সব স্বদেশি ফুটবলার। বলা যায় Mohun Bagan এর পক্ষে সবচেয়ে সহজ প্রতিপক্ষ হয়তো এই আহাল এফসি। অন্যদিকে এফসি গোয়া রয়েছে গ্রুপ ডিতে, যে গ্রুপে রয়েছে Ronaldo-র Al Nassr ক্লাব। এছাড়াও রয়েছে আল জাওরা এসসি এবং এফসি ইস্তিকলোল, অর্থাৎ কঠিনতম গ্রুপ এফসি গোয়ার। সব মিলিয়ে কঠিন লড়াই লড়তে চলেছে Mohun Bagan এবং এফসি গোয়া। আগামী 16ই সেপ্টেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত হওয়ার কথা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর ওয়েস্ট রিজিয়নের গ্রুপ পর্যায়ের ম্যাচ। এই সময় খেলবে Mohun Bagan সুপার জায়ান্ট। কতটা সাফল্য পাবে জানাবেন কমেন্ট বক্সে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।